হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর অনেক সুস্থ আছো। সুন্দরবন মেয়ে লাইফ স্টাইলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর অনেক সুস্থ আছো। তো চলো পুরো ব্লগটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটি একটু হলেও তোমাদের ভালো লাগবে।
কোনটা রান্নাঘর? দাদা এক বছর হয়নি। না।
আর এই যে দেখো, অনেক দিনই বাপের বাড়ি আসেনি, তো সেই ভাদ্র মাসে এসেছিলাম গোপাল পুজোতে, আর এই যে আসলাম। তো আসা হতো না, একটা দরকার পড়েছিল বলেই না আসলাম। তো ভাবলাম ওদেরকে জানাবো না, আমরা গিয়েই হঠাৎ গিয়েই ওদের সারপ্রাইজ দেবো। আর ওদের সারপ্রাইজ দিতে গিয়ে আমরা নিজেই কিন্তু সারপ্রাইজ হয়ে গেছি। শুনেছি ঘর ভেঙে করবে, কিন্তু যে এইভাবে যে করবে সেটা কিন্তু বুঝতে পারিনি। আর প্রথমে এসেই না আমি মানে কি বলবো, চোখে জল ধরে রাখতে পারিনি, চোখ থেকেই জল একা একাই বার হয়ে গেছে, এতটাই কষ্ট হচ্ছে। তো যাই হোক, দেখো এই যে ঘরটা দেখতে পাচ্ছ তোমরা, এই ঘরটা কিন্তু আইলার বছরেই বাঁধা হয়েছিল, কারণ আইলাতে আমাদের ঘর সব ভেঙে গেছিলো। আর তারপরে কিন্তু বাবা এই ঘরটাই বেঁধেছিল। তো খুব কষ্ট করে কিন্তু এই ঘরটা আমরা বেঁধেছিলাম, কারণ ছোট্ট একটা কুঁড়ে ঘরে থাকতাম। আর আমাদের এই ঘরটা তৈরি হয়েছিল ঠিক বর্ষার সময় সিজনে, মানে না তৈরি করলে নাই সেরকম টাইমে। তো বাবা সেদিনে গল্প করছিল যে মনে পড়ে যে আমরা এই ঘর বাঁধার সময় কত কষ্ট করেছি, বৃষ্টি হলে সেইভাবে সেই জল পড়ছে সেইভাবে বসে থাকতাম, হ্যাঁ এরকম গল্প আর কি। তো সত্যি আমার খুব খারাপ লাগছিল। তো যাক দেখো এই যে রুমটা, এই রুমটা কিন্তু আমার, এই রুমটা পুরোটাই কিন্তু আমার। তো দেখো এই রুমের এই দিকটায় খাট ছিল, মানে সবাইকে বলছিলাম, আর মিস্ত্রি হচ্ছে আমার মামারাই, তো তাদেরকে বলছিলাম। তো দেখো এই যে দেয়ালটা ভাঙা দেখছো, এখানটাতে কিন্তু তোমার বাথরুম হবে। তো এই রুমটাতে এখন ঠাম্মাই থাকবে। তো এই রুমটার সাথে একদম বাথরুম সেট করে দেবে। ওখানে দেয়াল কেটেছে, ওখানে দেয়াল কেটে বাথরুমও ওখানটায় করবে, কোমর বসাবে। তো ওই দেয়াল ওদিকে কেটে দিয়েছে, মানে পুরো ঘরটার লুক পুরো চেঞ্জ করে দিচ্ছে। তখন সেরকমভাবে আর করেনি আর কি। তো আর ওই যে বাইরে যে রান্নাঘরটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু এখনও এক বছর হয়নি, সে রান্নাঘরটাও ভেঙে দিতে হলো। তো যাই হোক, ঘরটা তো ভেঙে পুরো দিল, আর ঘরে এখন ছাদ দেবে বলেই ঘরটা ভেঙেছে, মেন সমস্যা। তো বৃষ্টির সময় আসলে নাকি দেয়াল বেয়ে জল পড়ে ঘরে, আর ঠাম্মা যে রুমটাতে থাকবে সেই রুমটাতেও জল পড়ে, ওই জন্য আর কি ছাদটা দিয়ে নিচ্ছে।
আর এদিকে যে দেখো তোমাদের দাদাভাই ওদিকে ওই যে বসে আছে। আর এদিকে এই যে রান্নাঘরটা পুরো ভাঙা কমপ্লিট হয়ে গেছে, এবারে ভাঙছে এই যে ঘরের সামনে সিঁড়িটা। তো দেখো এতটাই মজবুত করে করেছিল বাবা, যেহেতু বাবা নিজেই কাজটা করে। তো সেই আয়লা হয়েছিল 2009 সালে আর আজ 2025 সাল। তো দেখো যেরকমভাবে করেছিল সেরকমভাবে ঠিকঠাক আছে। আর আমাকে বলছে যে এতটাই কষ্ট হচ্ছে ভাঙতে, কি বলবো। তো যাই হোক ঘরের দিক থেকে ঘুরে এসে এবারে দেখো এই যে আমার ঠাকুমা, তো ঠাকুমা খুবই অসুস্থ, তো মেন উদ্দেশ্য ঠাকুমাকে দেখতে আসার জন্য। তো দেখো ঠাকুমার কাছে এসে ঠাকুমাকে প্রণাম করে আর এই যে ঠাকুমার সাথে বসে গল্প করছি। তো আমার ঠাকুমা না কানে একদমই শুনতে পায় না, আর কানের মেশিনটা ছিল, মেশিনটা খারাপ হয়ে গেছে, বাবা ডক্টরের কাছে দিয়ে এসে মানে সাউন্ড বাঁধানোর জন্য। তো কানের মেশিনটা এখনও আনেনি। তো ঠাম্মার সাথে যা কথা বলতে হয় সব আর কি ইশারাতেই বলতে হয়। তো ঠাম্মা আমাকে দেখালো যে তোর জায়ের ছেলেটা কত বড় হয়েছে, আমি আমার ঠাম্মাকে ইশারাতে দেখিয়ে দিলাম। আর এই যে দেখো আমার মা, তো এই যে মায়ের এই একটাই ছবি আছে এই ঠাকুমার ঘরে, সেভাবে আর ছবি নেই। আমার কাছে আছে ওই যে হাফ কপি ফটো। তো এই ফটোটা দেখো এতগুলো এতগুলো লোক দেখতে পাচ্ছ, মানে আমার ঠাকুমার সব ভাই বোনেরা। আর এখানে ছিল শুধু আমার বাবা আর মা ছিল। মানে এই ফটোটা গ্রুপ ফটোটা বাসন্তীতে গিয়েই ওখানে গিয়েই কিন্তু ওঠা, কারণ এই ফটোটা উঠেছিল আমার ঠাকুমারা সবাই, মানে জমি যখন বাবাদের জমি ভাগ বাটোয়ারা হয় তখন সবাই ওই অফিসে গিয়ে, বেহালার অফিসে গিয়ে ওখানে গিয়ে সবাই মিলে ফটো উঠেছিল। তো সেখানে আমার মা ছিল, তো মাও ফটোটা উঠেছিল, সেই কারণে মায়ের এই যে ফটো। তো এসে দেখো প্রথমে একটু মাকে দেখলাম, তো ঠাম্মাকে প্রণাম করে নিয়ে তারপরে এই যে মায়ের কাছে গেলাম, মাকে একটু দেখলাম। তো বাপের বাড়ি আর মেয়েরাই আসে কেন, মা বাবা টানেই না আসে, তো আমার সে কপাল আর নেই। তো আসে মাত্র ওই মায়ের একটাই পিকচার আছে, ওটাকেই দেখি। তো যাই হোক দেখো আমরা এসেছি বলে আমরা কিন্তু থাকবো না সেরকম একটা প্রোগ্রাম করে এসেছিলাম। তো আমরা থেকে গেলাম, দাদা এত বলছে আর ভাইপোটাও খুব কাঁদছিলো, ওই জন্য আমরা থেকে গেছিলাম। তো আমরা খেয়ে এসেছিলাম দুপুরে, তবু দেখো বৌদি এই যে নদী থেকে মাছ ধরেছিল পার্শে মাছ, সেটাকে একটু ঝাল করে দিল, আমরা খেয়ে দিয়ে আর সবাই এই যে দেখো আমাদের নদীর রাস্তাতে একটু সবাই মিলে ঘুরতে গেলাম। ওই যে আমার দুটো ভাইয়ের বউ, আমার বোন, দাদার ছেলে মেয়ে, তোমাদের দাদা ভাইয়ের আমি। এই যে দেখো আমরা এখানেই ঘুরতে গিয়েছিলাম। আর এই যে দেখো দূরে যে জঙ্গলটা দেখতে পাচ্ছ, ওই জঙ্গলে না, জঙ্গলটা খুব ভয়ানক। ওই জঙ্গলটা আমার কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছে, আমার সর্বহারা করে দিয়েছে। এর এইখানে সরাসরি কিন্তু আমার মা কিন্তু আর কি এইখানেই আমার মা সুসাইড করেছিল।
তো তোমাদেরকে বলেই দিলাম যে আমার মা কিভাবে মরেছে। এই যে দেখো এই জঙ্গলে, সেই বাড়ি কত দূরে, আর এই জঙ্গলে এখানে এসে কিন্তু মা মরে গেছিলো। আর এই যে দেখো এটা কিন্তু পুরো জঙ্গল ছিল। তো এটা নতুন রাস্তা হয়েছে, ওপারে কিন্তু পুরানো রাস্তাটা। তো দেখো এর ভেতরেও কিন্তু লোক বসবাস করছে। আর এখানেও না প্রচুর বাঘ পার হয় জানো তো, প্রচুর ভয় সবাই আর কি। তো যাই হোক দেখো আমরা সন্ধ্যাবেলা ঘুরে এসে একবারে এই যে দেখো খাওয়া দাওয়া চলে আসলাম। আর দাদারা এই যে এটা কিন্তু দোকান ঘর জানো তো, ওরা এখন এই যে দোকান ঘরেই কিন্তু থাকছে। তো খাওয়ার জায়গায় নেই, কী হবে, যেখানেই খাওয়া সেখানেই থাকা আর কি, এরকম একটা ব্যাপার। তো এখানেই দেখো আমরা সবাই খেতে বসে গেছি। তো বৌদি এই যে রান্না করে একদম ভাত এই যে দেখো আমাদের তুলে দিচ্ছে, আর আমরা এই যে খাটের ওপরে উঠে বসেছি। এরকমভাবে খেতে নেই, কিন্তু কী করব, কিছু করার নেই, পরিস্থিতির ওপরে সব কিছু। তো যাই হোক দেখো আমরা এই যে খেতে বসে গেছি, ফাইনালি খাওয়াটাও প্রায় শেষাগত, খাওয়া কমপ্লিট হতে যায়। তো অনেক রকম গল্প হলো, অনেক কিছুই হলো। একটা রাত মানে আমাদের কাছে অনেকটাই সময়, অনেকটাই কিছু। তো মা থাকলে আজ আরও অনেকটাই আনন্দ হতো, অনেক মজাও পেতাম। তো খুবই মাকে মিস করি বাপের বাড়ি আসলে, এখানে বিশেষত এখানে আসলে মাকে তো খুবই মিস করি। তো মা নেই, কিছু করারও নেই, আসতেও ভালো লাগে না, তবু একটু আসতে হয়। ঠাম্মা খুব কাঁদছিল কদিন ধরে, অনেক দিন আসেনি বলে, ওই জন্য ঠাম্মাকে একটু দেখতে আসলাম। তো যাই হোক এই যে দেখো পরের দিন সকালবেলা কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম, কারণ তোমাদের দাদাভাইয়ের ফল ডেলিভারি হবে, সেখান থেকে বারবার ফোন করছে, ওই জন্য আমরা এই যে দেখো চলে আসলাম এই যে জটিরামপুরের ঘাটে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য আরেকটি।